আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রেকর্ড বনাম দলিল, খতিয়ান বনাম দলিল, কে বড়, কে জমি পাবে, এই বিষয়টি নিয়ে অনেকের মনে অনেক ধারণা। খতিয়ান বড় হবে নাকি রেকর্ড বড় হবে, কখন কোনটা বড় হবে এই সম্পর্কে কিন্তু আপনাদের জানা নেই। একটি জমি একজন ব্যক্তি রেকর্ড করে আছে, একজন ব্যক্তি দখল করে আছে, আর একজন ব্যক্তির নামে দলিল আছে। আসলে এই জমিটার প্রকৃত মালিককে, মূল মালিককে, এই বিষয়টি সম্পর্কে জানতে হলে এই ভিডিওটি আপনাকে আজকে দেখতে হবে। আমি অ্যাপ্রেন্টাইজ অ্যাডভোকেট মিনহাজউদ্দিন, আপনাদের ভাই ও বন্ধু, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে, সকলকে মিনহাজ লিগ্যাল এইডের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন পর্বের নতুন টপিক আলোচনা। দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কি ইনফরমেটিভ আলোচনা হচ্ছে রেকর্ড বনাম দলিল কে হবে বড়। এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আশা রাখি এই বিষয় সম্পর্কে আপনার মনে যত ধারণা আছে সম্পূর্ণ ধারণা শেষ হয়ে যাবে। প্রিয় দর্শক, ভিডিওটি একটু লম্বা হতে পারে, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও আপনাকে দেখতে হবে যদি এই বিষয় সম্পর্কে সম্পূর্ণ ধারণা আপনি নিতে চান। যদি ভিডিও দেখার পর ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল বাটনটি অন করে রাখবেন যেন ভবিষ্যতে এমন আইন বিষয়ক ভিডিওগুলো আরও পেতে পারেন এবং আইন সম্পর্কে জেনে ও শুনে উপকৃত হতে পারেন। আপনার যদি কোনো বিষয়ে পরামর্শ নেওয়ার ইচ্ছা থাকে তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার দেওয়া নাম্বারে ফোন করে উপযুক্ত পরামর্শ ফি প্রদানের মাধ্যমে আপনি আপনার প্রয়োজনীয় পরামর্শ গ্রহণ করতে পারবেন। আমরা চলে আসি মূল আলোচনায়। আজকের আলোচনা হচ্ছে রেকর্ড বনাম দলিল কে বড়। এই বিষয়টি আলোচনা করতে হলে আমাদেরকে সর্বপ্রথম জানতে হবে আমরা জমির মালিকানা কখন অর্জন করেছি, তারপর রেকর্ডের ইতিহাস জানতে হবে, তারপর দলিলের ইতিহাস জানতে হবে। অর্থাৎ আমরা রেকর্ড দিয়ে সর্বপ্রথম জমির মালিকানা অর্জন করেছি নাকি দলিল দিয়ে জমির সর্বপ্রথম মালিকানা অর্জন করেছি। প্রিয় দর্শক, আমাদের বাংলাদেশে ইতিপূর্বে অনেকগুলো রেকর্ড হয়ে গেছে। CS record, SA record, MRR record, PS record, RR record, ROR record, 62 record, RS record, BRS record, DRR record, city জরিপ এবং কি বর্তমানে একটি জরিপ চলমান আছে, সেই জরিপটি হচ্ছে বিডিএস রেকর্ড বা বাংলাদেশ ডিজিটাল সার্ভে রেকর্ড। এই রেকর্ডগুলোর মধ্যে, এই জরিপগুলোর মধ্যে আপনার সিএস রেকর্ড দিয়ে সকল রেকর্ডই কিন্তু সংশোধন করে আসা যায়। প্রিয় দর্শক, আমাদের এই ভারত উপমহাদেশের সর্বপ্রথম যে রেকর্ডটি হয়েছে এই রেকর্ডটি হলো সিএস রেকর্ড বা ক্যাডাস্ট্রাল সার্ভে। এই রেকর্ডের মাধ্যমে ভারতীয় উপমহাদেশের সর্বপ্রথম রেকর্ড কার্যক্রম চালু হয়। এই রেকর্ডেই কিন্তু ভূমির দাগ নম্বর পড়ে, ভূমির খতিয়ান নম্বর পড়ে। এই রেকর্ডের পূর্বে কোনো রেকর্ড ছিল না, এই রেকর্ডের পূর্বে ভূমির কোনো দাগ নম্বর ছিল না, খতিয়ান নম্বর ছিল না।
এই রেকর্ড দিয়েই জমির সকল কাগজপত্র সংশোধন করে দেওয়া হয়। এই রেকর্ড যার আছে তাকে জমির মালিকানার ভিত্তি বলা হয়। এই রেকর্ড না থাকলে আপনাকে জমি দেওয়া হয় না। কিন্তু এই রেকর্ড থাকার পরেও কিছু কিছু ক্ষেত্রে দলিলের কাছে আপনি হেরে যাবেন, কেননা হাইকোর্টে বলা আছে record of right is not a conclusive proof, it's evidence just for possession. অর্থাৎ রেকর্ড কোনো চূড়ান্ত প্রমাণ না, এটি একটি দখলের সাক্ষ্য মাত্র। তাহলে রেকর্ড যদি চূড়ান্ত প্রমাণ না হয়, আদালত কেন এই সিএস রেকর্ডের উপর প্রায়োরিটি দিয়ে সকল রেকর্ড সংশোধন করে দিচ্ছে? প্রিয় দর্শক, এই ভারত উপমহাদেশের যে জমিগুলো আছে, এই জমিগুলো 1793 সালে চিরস্থায়ী বন্দোবস্তের মাধ্যমে ব্রিটিশ সরকার কিন্তু জমিদারগণকে দিয়ে থাকে। জমিদারগণ এই জমিগুলো পাট্টা দলিলের মাধ্যমে নিয়ে থাকে। তাহার জমিদারিভুক্ত যে জমি আছে, এই জমিগুলো ব্রিটিশ সরকারের নিকট থেকে পাট্টা দলিলের মাধ্যমে নিয়ে থাকে। 1793 সালের পূর্বে জমিদারগণ কিন্তু শুধুমাত্র জমিটির খাজনা আদায় করার অধিকার অর্জন করেছিলেন, তারা কিন্তু জমির মালিকানা অর্জন করেন নাই। কিন্তু 1793 সালে এসে চিরস্থায়ী বন্দোবস্তের মাধ্যমে জমিগুলোর মালিকানা দেওয়া হলো এবং কি একটি শর্ত জুড়ে দেওয়া হলো, জমিদারগণ যেন সূর্য অস্তের পূর্বে তার জমিদারিভুক্ত নির্দিষ্ট জমির জন্য নির্দিষ্ট হারে খাজনা প্রদান করে। কোনো জমিদার যদি সূর্যাস্তের পূর্বে খাজনা প্রদান করতে ব্যর্থ হয়, তাহলে তার জমিটি অন্য কোনো জমিদার বা প্রজাকে বিক্রি করে দেওয়া যাবে। এই যে সূর্যাস্তের পূর্বের আইন 1793 সালের আইন, যে আইনটি লর্ড কর্নওয়ালিস করে গিয়েছিলেন, এই আইন থেকে কিন্তু তামাদি আইনের উৎপত্তি হয়েছে। প্রিয় দর্শক, আমরা ওইদিকে যাব না, আমরা তামাদি আইনের দিকে যাব না, আমরা থাকব রেকর্ড বনাম দলিল, কে জমির মালিক হবে, কে বড়। প্রিয় দর্শক, 1793 সাল থেকে শুরু করে 1950 সাল পর্যন্ত এই ভারত উপমহাদেশের জমিগুলোর মালিকানা ছিলেন জমিদারগণ। আর আমাদের সিএস রেকর্ড হয়ে গেছে 1888 সাল থেকে শুরু করে 1940 সাল পর্যন্ত। অর্থাৎ এই রেকর্ডের সময় আমাদের জমিগুলোর মালিক ছিলেন জমিদারগণ। এই রেকর্ডটি দেওয়া হয়েছে দখল বলে সম্পত্তি ধরে রাখার জন্য। এই রেকর্ডের মাধ্যমে সম্পত্তির মালিকানা দেওয়া হয় নাই। এই রেকর্ডের মাধ্যমে সম্পত্তি ক্রয় বিক্রয় করার জন্য প্রজাগণকে অধিকার দেওয়া হয়েছিল। প্রজাগণ এই রেকর্ডের মাধ্যমে সম্পত্তির মালিক হয়ে এই রেকর্ডে তাদের নাম অন্তর্ভুক্ত করে তারা সম্পত্তি ক্রয় বিক্রয় করতে পেরেছে। কিন্তু এই ক্রয় বিক্রয় জমি ক্রয় বিক্রয় হয় নাই, এখানে দখল ক্রয় বিক্রয় করা হয়েছে। যে প্রজা জমিদারের নিকট থেকে পত্তনি দলিল, পাট্টা দলিল, বিক্রয় দলিল এবং কি কবুলতনামা এবং কি খাজনা খারিজের মাধ্যমে জমির মালিকানা অর্জন করেছেন, সেই প্রজা কিন্তু এই জমিটি আবার অন্য কোনো ব্যক্তিকে বিক্রি করতে পেরেছেন।
অন্য কোনো ব্যক্তিকে যখন জমিটি বিক্রি করেছেন তখন এই বিক্রির একটা অংশ তাকে জমিদারকে দিতে হয়েছে এবং একটা অংশ তাকে সরকারি কোষাগারে জমা দিতে হয়েছে। যে ব্যক্তি জমিটি বিক্রি করলো সেই ব্যক্তি ওই জমিদারকে যেভাবে খাজনা প্রদান করেছে, যে শর্তে খাজনা প্রদান করেছে, ঠিক একই শর্তে যে ব্যক্তি জমিটি ক্রয় করে নিল সে ব্যক্তিকেও খাজনা প্রদান করেছে। 1885 সালে যখন বঙ্গীয় প্রজাস্বত্ব আইন হয়, এই আইনটি হওয়ার পর 1888 সালে ব্রিটিশ সরকার দেখলেন যে এই জমিগুলোর একটি সিরিয়াল নম্বর বসানোর দরকার, এই জমিগুলোর একটি নকশা প্রণয়ন করার দরকার এবং কি এই তথ্যগুলো সরকারিভাবে লিপিবদ্ধ করে রাখার দরকার, কোন জমিদার কোন জমি থেকে কত টাকা খাজনা আদায় করতেছে এই বিষয়টিও আমাদের ধারণা থাকা দরকার। যার কারণে তারা কিন্তু 1888 সালে সিএস রেকর্ড দিলেন এবং কি রেকর্ড কর্মকর্তা কর্মচারীদের নির্দেশনা দিলেন যে ব্যক্তি সম্পত্তি দখলে আছে তাকে সেই সম্পত্তি সিএস রেকর্ড করে দিতে হবে। এখানে সিএস রেকর্ড দুই ধরনের করার জন্য শর্ত জুড়ে দিলেন, একটি হচ্ছে কুরফা মালিক আর একটি হচ্ছে স্মৃতিবান রায়তি মালিক। স্মৃতিবান রায়তি মালিক তাদেরকেই দিতে হবে যারা জমিদারের নিকট থেকে, সরকারের নিকট থেকে বিক্রয় দলিল, পাট্টা দলিল এবং কি কবুলতনামা এবং কি পত্তনি দলিলের মাধ্যমে সম্পত্তির মালিকানা অর্জন করেছে, যাদের কাছে সম্পত্তির খাজনা খারিজ আছে তাদেরকে স্মৃতিবান রায়তি করে দিতে বলেছেন এবং যারা শুধু সম্পত্তির দখলে আছে তাদেরকে কুরফা মালিক করে দিতে বলেছেন। এই যে সিএস রেকর্ডের পূর্ববর্তী যে কাগজগুলো আছে, এই কাগজগুলো দিয়ে যারা জমির মালিকানা অর্জন করেছিলেন কিন্তু সিএস রেকর্ড করতে পারেননি, সিএস রেকর্ড অন্যজন ব্যক্তির নামে হয়ে গেছে, এই পাট্টা দলিল, পত্তনি দলিল, বিক্রয় দলিল এবং কি কবুলতনামা, এই দলিলগুলো আপনার কাছে থাকা সত্ত্বেও আপনার জমিটি যদি অন্য কোনো ব্যক্তি সিএস রেকর্ড করে নিয়ে থাকে, অন্য কোনো ব্যক্তির নামে যদি সিএস কুরফা মালিক হয়ে থাকে, তাহলে এই সিএস রেকর্ডটি আপনি আদালতের মাধ্যমে সংশোধন করে আসতে পারবেন। যার কারণে হাইকোর্ট বিভাগ বিভিন্ন প্রকার মামলার রায়ে বলেছেন record of right is not a conclusive proof, অর্থাৎ রেকর্ড কোনো চূড়ান্ত প্রমাণ না জমিনের, এটি একটি দখলের সাক্ষ্য মাত্র। সর্বপ্রথম যে রেকর্ডটি হয়েছে সেই রেকর্ডটি দখলের সাক্ষ্য হিসেবেই করা হয়েছে, কোন ব্যক্তি কোন সম্পত্তি দখলে আছে, কোন রাজা কোন সম্পত্তি থেকে কত টাকা খাজনা আদায় করতেছে এবং তাদের খাজনার কত অংশ জমিদারকে দিতেছে। আপনি যদি আপনার সিএস রেকর্ডের উপরের দিকে তাকান তাহলে আপনি বাম সাইডে দেখতে পারবেন সেখানে কোন জমিদারের আওতাভুক্ত আপনার জমিটি ছিল সেই জমিদারের নাম লেখা আছে। এই জমিদারকে কিন্তু আপনার খাজনা প্রদান করতে হয়েছে। প্রিয় দর্শক, এইভাবে চলতে থাকা অবস্থায় যখন 1947 সালে দেশ বিভাগ হয়ে গেল, 1947 সালে দেশ বিভাগ হওয়ার পর পাকিস্তান সরকার 1950 সালে এসে একটি আইন করলেন। সেই আইনটি হচ্ছে রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন, the state acquisition and tenancy act 1950। এই আইনের মাধ্যমে চিরস্থায়ীভাবে জমিদারি প্রথা বিলুপ্ত করে জমিগুলোর মালিকানা কাদেরকে দিলেন? যে প্রজা যে জমিটি দখল করা আছে, যে প্রজার নামে যে জমিটি কাগজ আছে।
তাহলে সিএস রেকর্ডে যাদের নাম ছিল তারা কিন্তু এই 1950 সালে রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইনের মাধ্যমে জমির মালিকানা অর্জন করলেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, সিএস রেকর্ডের পূর্ববর্তী দলিল যদি কারো কাছে থাকে তাহলে সেই ব্যক্তি রেকর্ড সংশোধন করে আসতে পারবেন। কারণ 1950 সালের পূর্বে যে সকল ব্যক্তি যে সকল দলিলের মাধ্যমে সম্পত্তির মালিকানা অর্জন করেছেন তারাই কিন্তু সম্পত্তির প্রকৃত মালিক, মূল মালিক। রেকর্ড কার্যক্রম পরিচালনা করার একটি অর্থ হল সরকারি কোষাগারে নিয়মিত হারে খাজনা আদায় করা এবং জমির মালিকানা হিসেবে সরকারি রেজিস্টারে জমির মালিক হিসেবে আপনার নামটি অন্তর্ভুক্ত করা। রেকর্ড মানেই জমি আপনার না, রেকর্ড দিয়ে আপনি জমি পাবেন না যদি আপনার দলিল না থাকে। সেই দলিলটি থাকতে হবে সিএস রেকর্ডের পূর্ববর্তী দলিল। সিএস রেকর্ডের পূর্ববর্তী দলিল ব্যতীত আপনার যদি অন্য কোনো দলিল থাকে তাহলে সেই দলিল দিয়ে আপনি জমি পাবেন না, তখন আপনাকে জমি নিতে হবে সিএস রেকর্ড দিয়ে। টোটালি আপনি জমির মালিকানা অর্জন করতে পারবেন যখন আপনার নিকট সিএস রেকর্ড থাকবে তখন, অথবা যখন আপনার নিকট সিএস রেকর্ডের পূর্ববর্তী কাগজ থাকবে তখন। একটি জমির অনেকগুলো কাগজ থাকে, রেকর্ড থাকে, দলিল থাকে, খাজনা থাকে, খারিজ থাকে, ডিসিআর থাকে, অনেক প্রকার কাগজ থাকে। শুধুমাত্র এর মধ্যে দুইটি কাগজই মেন, একটি হচ্ছে রেকর্ড আর একটি হচ্ছে দলিল। এই দুইটি কাগজের মধ্যে যে কোনো একটি কাগজ আপনাকে থাকতে হবে। যদি আপনার রেকর্ড থাকে তাহলে এই রেকর্ডটি সিএস রেকর্ড হতে হবে এবং কি আপনার এই জমি নিয়ে সিএস রেকর্ডের পূর্ববর্তী যদি কোনো ব্যক্তির কাগজ থাকে তাহলে আপনাকে এই জমিটি ছেড়ে দিতে হবে। আপনি কিভাবে বুঝবেন সিএস রেকর্ডের পূর্ববর্তী দলিল কোনগুলি? যেহেতু সিএস রেকর্ডে সর্বপ্রথম জমির দাগ নম্বর পড়েছে, জমির খতিয়ান নম্বর পড়েছে, সিএস রেকর্ডের পরও অনেক পত্তনি দলিল হয়ে গেছে, সেক্ষেত্রে আপনার বোঝার উপায় কি সিএস রেকর্ডের পূর্ববর্তী দলিল কোনগুলো, সিএস রেকর্ডের পূর্বে খাজনা দেওয়ার রসিদ কোনগুলো? আপনি যে দলিলে দেখবেন যে জমির দাগ নম্বর নাই, খতিয়ান নম্বর নাই, জমির চৌহদি উল্লেখ আছে, জমির প্লট নাম্বার উল্লেখ আছে, তাহলে আপনি মনে করবেন যে এই দলিলটি সিএস রেকর্ডের পূর্ববর্তী দলিল, এই দলিল দিয়ে আপনি জমির মালিকানা অর্জন করতে পারবেন। আপনি যে জমিটি ধরে আছেন এই জমিটি আপনার বাপদাদারা, আপনাকে দেখতে হবে যে আপনার বাপদাদার নামে যে সিএস রেকর্ডটি হয়েছে সেখানে কোরফা মালিক লেখা আছে নাকি স্মৃতিবান রায়তি মালিক লেখা আছে। যদি স্মৃতিবান রায়তি মালিক লেখা থাকে তাহলে আপনি নিঃসন্দেহে জমিটি ধরে রাখতে পারেন। আর যদি কোরফা মালিক লেখা থাকে তখন আপনাকে ভাবতে হবে যে এই জমিটি আমার বাপদাদারা জমিদারের নিকট থেকে নিতে পারে নাই অথবা অন্য কোনো ব্যক্তির নিকট থেকে চাষাবাদ করার জন্য নিয়েছিল, চাষাবাদ করে নেওয়ার সময় এই জমিটি আমার বাপদাদার নামে সিএস রেকর্ড হয়ে গেছে, এই জমিটির প্রকৃত মালিক আমরা না, এই জমিটির মূল মালিক আমরা না।
তাই এই জমিটির মূল মালিক বা প্রকৃত মালিককে খুঁজে বের করে আপনার জমিটি আপনার নিজ নামে করে নিতে হবে। আপনাদের মনে একটি প্রশ্ন আসতে পারে যে 12 বছর কোনো সম্পত্তি দখলে থাকলে সম্পত্তির মালিকানা শর্ত অর্জিত হয়, কিন্তু এই প্রশ্নটি অন্যান্য ক্ষেত্রে প্রযোজ্য হলেও রেকর্ডের ক্ষেত্রে প্রযোজ্য নয়। তামাদি আইনের 28 ধারায় এই বিষয়টি উল্লেখ করা আছে। তামাদি আইনের 28 ধারায় কিন্তু আবার 12টি শর্ত আছে। এই 12টি শর্ত পূরণ করেই কিন্তু আপনাকে 12 বছর সম্পত্তি দখল করে থাকতে হবে। আমাদের বাংলাদেশে যে সম্পত্তিগুলো মানুষ দখল বলে মালিকানা শর্ত দাবি করে, এই সম্পত্তিগুলোর 12টি শর্তের মধ্যে কোনো একটি শর্ত ঠিকভাবে পূরণ করতে পারে না। তাই বাংলাদেশের প্রেক্ষাপটে দখল বলে সম্পত্তির মালিকানা অর্জন করার বিষয়টি খুব কমই টিকবে, এটি কিন্তু টিকবে না, কারণ 12টি শর্ত কেউ পালন করে না। প্রিয় দর্শক, আমি আবারও বলতেছি, দলিলমূলক সম্পত্তির মালিকানা অর্জন করতে হলে আপনাকে সিএস রেকর্ডের পূর্ববর্তী দলিল দেখাতে হবে, আর রেকর্ড দিয়ে সম্পত্তির মালিকানা অর্জন করতে হলে সিএস রেকর্ড থেকে শুরু করে সকল রেকর্ডের ধারাবাহিকতা ঠিক রাখতে হবে। আপনার সিএস রেকর্ডের পূর্ববর্তী দলিল ছিল, কিন্তু আপনি পরবর্তীতে এসে একেবারে লাস্টে রেকর্ডটি ধরিয়েছেন, অন্য কোনো রেকর্ড করতে পারেন নাই, কিন্তু আপনার নিকট সিএস রেকর্ডের পূর্ববর্তী দলিল আছে। আপনার এই জমিটি কেউ আপনার নিকট থেকে নিতে পারবেন না। তবে এই জায়গায় কিছু ব্যতিক্রম আছে। ব্যতিক্রমগুলো হলো, কোনো ব্যক্তি যদি এডিসি পর্চা করে নেয় তাহলে সিএস রেকর্ড দিয়ে জমি পাওয়া যাবে না। কোনো ব্যক্তি যদি দিয়ারা রেকর্ড করে নেয় তাহলে সিএস রেকর্ড দিয়ে জমি পাওয়া যাবে না। কোনো ব্যক্তি যদি সিএস রেকর্ডের পরবর্তীতে এই জমিটি সরকারের নিকট থেকে বন্দোবস্ত নিয়ে থাকে তাহলে সিএস রেকর্ড দিয়ে জমি পাওয়া যাবে না। কোনো ব্যক্তি যদি সরকারের নিকট থেকে সিএস রেকর্ডের পরবর্তীতে পত্র নিয়ে থাকে এবং এই সম্পত্তিগুলো যদি তারা দখল করে থাকে, সেক্ষেত্রে কিন্তু সিএস রেকর্ড দিয়ে সম্পত্তির মালিকানা অর্জন করা যাবে না। সিএস রেকর্ড দিয়ে সম্পত্তির মালিকানা অর্জন করার একটা মাত্র ভিত্তি হলো সিএস রেকর্ডের পরবর্তীতে আমি যে 5 ধরনের কাগজের কথা বললাম, এই 5 ধরনের কাগজ কারো কাছে থাকা যাবে না এবং সিএস রেকর্ডের পূর্ববর্তী কোনো দলিল কারো কাছে থাকা যাবে না। যদি তা না থাকে তাহলেই আপনি সিএস রেকর্ড দিয়ে জমির মালিকানা অর্জন করতে পারবেন। এদিকে যে রেকর্ডগুলো আছে এই রেকর্ডগুলো চাইলেই আপনি সংশোধন করে আসতে পারবেন। প্রিয় দর্শক, তাহলে আমরা এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারলাম যে দলিল বনাম রেকর্ড এর মধ্যে দুটিই বড়, ক্ষেত্র বিশেষে দলিল বড়, ক্ষেত্র বিশেষে রেকর্ড বড়। আপনি যে জমিটি ধরে আছেন এই জমিটির ক্ষেত্রে দলিল বড় না রেকর্ড বড়, এই বিষয়টি আপনাকেই এখন নির্ধারণ করতে হবে। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বের নতুন কোনো টপিক আলোচনা করার সময়। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ সবাইকে।